আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন থেকে সরকার চাইলে যে কোনো কর্মকর্তা কর্মচারীকে মাত্র আট দিনের ভিতর চাকরি থেকে অব্যাহতি বা চাকরিচ্যুত করতে পারবেন, এমন একটি আইন মন্ত্রিসভায় তুলতে যাচ্ছেন সরকার। কালের কণ্ঠ সূত্র জানা গেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মাননীয় প্রধান উপদেষ্টাকে সংশোধনের অনুরোধ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চলুন আমরা বিস্তারিত কালের কণ্ঠের অনলাইন পেজ থেকে জেনে আসি।
আমরা চলে আসলাম এখন কালের কণ্ঠর অনলাইন পেজে। সেখানে একটা নিউজ করা হয়েছে, সরকারি কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে তদন্ত ছাড়াই, নোটিশ পাবে আট দিনের। সরকারি আইন সংশোধন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সংশোধিত আইনে বিনা তদন্তে যে কাউকেই চাকরিচ্যুত বা অব্যাহতি দেওয়ার বিধান যুক্ত করা হচ্ছে। মাত্র আট দিনের নোটিশে অব্যাহতি দিতে পারবে সরকার। দাপ্তরিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী কর্মচারীদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নিতে পারবে সরকার। আইনটি সংশোধনের অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার অনুমোদন পেলে আইনের খসড়াটি মন্ত্রিসভায় উপস্থাপন হবে। মূলত সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ উনিশ উনাশিতে যা ছিল সরকারি কর্মচারী আইনে প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটি বাতিল করা হয়েছিল দুই হাজার আঠারো সালে। সূত্র জানিয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই অনুপস্থিত অনেক প্রশাসনিক কর্মকর্তা। এছাড়া কর্মকর্তাদের মধ্যে পেশাগত দ্বন্দ্ব, সচিবালয়ে বিশৃঙ্খলা সহ বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতেই সরকারের এমন উদ্যোগ নিচ্ছে। প্রস্তাবিত খসড়ায় অভিযুক্ত কর্মচারীকে দুই থেকে পাঁচ দিনের মধ্যে অভিযোগের জবাব বা ব্যক্তিগত শুনানিতে অংশ নিতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে অভিযোগের জবাব না দিলে বা জবাব দেওয়ার পরও অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হলে কর্তৃপক্ষ কর্মচারীদের বিরুদ্ধে নির্দিষ্ট শাস্তি আরোপ করে তিন দিনের মধ্যে কারণ দর্শানোর সুযোগ পাবে।